দুরন্ত প্রায় দুরন্তর মতোই ছুটছে।
সুপ্রভাত সকল দর্শককে, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ চলেছি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে, সঙ্গে আছে 12245 হাওড়া বেঙ্গালুরু SMVT duronto express. দেখাবো পুরো ট্রেনের জার্নির খুঁটিনাটি, ভালো ও মন্দ সবটুকুই। সঙ্গে থাকুন ও ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো এখন ফাইনালি চলেছি হাওড়া স্টেশনে। তো গাড়িটা পার্ক করা হয়েছে পার্কিংয়ে, এই পার্কিংয়ে পার্ক করে এবার চলেছি হাওড়া স্টেশনে। আর আমাদের ট্রেন আছে 10:50।
তো 10:50-এর হাওড়ার SMVT দুরন্ত এক্সপ্রেস দিয়েছে, মানে মোবাইলে যেটা দেখলাম সেটা দিয়েছে 21 নম্বর প্ল্যাটফর্ম। তো ওই দূরে দেখা যাচ্ছে 21 নম্বর প্ল্যাটফর্ম,
নাম্বার 21, মানে ওইখানে দেখা যাচ্ছে। তো ওইখানে আমাদের ট্রেন দিয়েছে, বাট এখনও আগের ট্রেনটাই ছাড়েনি। তো ওয়েট করব এবং আমাদের ট্রেন আসলে দেখাবো আপনাদের। আর পুরো সফরটাকে কিভাবে ক্যাপচার করছি আপনারা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ফাইনালি হাওড়া SMVT দুরন্ত এক্সপ্রেস 22 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
প্রত্যেকবারেই SMVT দুরন্ত এক্সপ্রেস 21 নম্বর প্ল্যাটফর্মে দেয়, যেটা মোবাইলে দেখলাম, বাট আজকে কিছু কারণবশত সেটা 22 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো 22 নম্বর প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
ফাইনালি বিফোরে নামটা পেলাম এইখানে। তো এবার ট্রেনটা এখনও আসেনি, ট্রেন 10:50 নাগাদ ছাড়বে, তো তার মিনিমাম 10-15 মিনিট আগে তো ট্রেন ঢুকবে। তো এই যাচ্ছে আমার দিদি এবং আমার দাদা এবং বৌদি সামনে যাচ্ছে। আমরা যখন ঝাড়খণ্ড ট্রিপে গিয়েছিলাম ঠিক এবছরেরই একদম প্রথমের দিকে, তো বন্দে ভারত ঠিক এই প্ল্যাটফর্মে, মানে যে প্ল্যাটফর্ম থেকে এখন আমরা SMVT দুরন্ত এক্সপ্রেস ধরছি, তো সেই প্ল্যাটফর্মে বন্দে ভারত এসেছিলো। বাট তখন এতটা সুন্দর সাজিয়েছিল, বাট এখন সাজানোটা সেই সেরকমই লাগছে পুরো। তো ফাইনালি B4 পেলাম। তো এখনও ট্রেন আসেনি, প্রায় 10:30 বাজতে যায়, 10:50-এ ট্রেন আছে। তো দেখা যাক কখন ট্রেনটা আসে। আমাদের ট্রেনটা ঢুকছে মিনিমাম 5-7 মিনিট লেটে ঢুকছে অলরেডি। এটা ঢোকার কথা 10:25-এ, বাট ঢুকছে এখন 10:30 বেজে গেছে।
তো এইখানে দিয়েছে B4, just দেখাই, বাট এখানে কোচ দাঁড় করিয়েছে B6। তো আমাদের B4 রয়েছে আরও সামনে, তো প্রায় 100-150 মিটার এখনও হেঁটে যেতে হবে। তো ফাইনালি ব্যাগ এবং আদার্স লাগেজগুলো রেখে এবার চলেছি ইঞ্জিনের সামনের দিকে। তো ট্রেন চড়বো, দুরন্ত চড়বো, বাট সামনের ইঞ্জিনটা দেখবো না বা আপনাদের দেখাবো না, সেটা কি হতে পারে? চলুন সামনের ইঞ্জিনের দিকে এবং কিছু ফটো ভিডিও কিছু ক্যাপচার করবো ইঞ্জিনের সামনেটা। তো এই জলগুলো লোড হবে। এইখানেই দাঁড়িয়ে আছে হাওড়া টু সেকেন্দ্রাবাদ। তো এটা ছাড়বে মনে হয় আমাদের ট্রেনের পরেই এটা ছাড়বে। তো এই হচ্ছে হাওড়া দুরন্ত, মানে হাওড়া SMVP দুরন্তের ইঞ্জিন। চলুন এবার সময় হয়ে গেছে, তো এবার হাওড়া থেকে রওনা দিচ্ছি বেঙ্গালুরু। হাওড়া থেকে সবে ট্রেনটা ছাড়লো এবং দুরন্তের প্রথম স্টপেজ পড়বে ভুবনেশ্বর, সেটা বিকেল 4:50 বা 4:20 নাগাদ বিকেলে স্টপেজ পড়বে।
তো আমাদের ট্রেনের প্রথম স্টপেজ পড়বে ভুবনেশ্বর, তারপর বিজয়নগরম, তারপর বিজয়ওয়াড়া, তারপর রেনিগুন্টা, তারপর একদম শেষে বেঙ্গালুরু। পুরো স্টপেজের চার্টটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমাদের ট্রেন খড়গপুর ঢুকছে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগলো জাস্ট খড়গপুর ঢুকতে।
এই খড়গপুর স্টেশনের কোনো এক প্ল্যাটফর্মে আমাদের প্রিয় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি তার জীবনের কিছু সময় কাটিয়েছিলেন। তার বায়োপিক সিনেমায় এই স্টেশনের কিছু দৃশ্য আমাদের চোখে এসেছিল, আর তাতে লিড অভিনেতা ছিলেন সুশান্ত সিং রাজপুত, যিনি আমাদের মাঝে আর নেই। হঠাৎ স্টেশনটা দেখে তার কথা খুব মনে পড়ে গেল।
তো ফাইনালি খড়গপুর ছেড়ে এবার চলছি ভুবনেশ্বরের দিকে।
এবার আপনাদের দেখাবো দুরন্তের বাথরুমের কন্ডিশন। জার্নি শুরু থেকে প্রায় 2.5 ঘন্টা হতে চলে, মানে ট্রেনটা ছেড়েছে, বাট এখন পর্যন্ত বাথরুমটা অপরিষ্কার কি অপরিষ্কারই রয়ে গেছে। মানে সিরিয়াসলি বলছি, 2.5 ঘন্টা পরেও বাথরুমের যে এরকম কন্ডিশন থাকতে পারে, সত্যি কথা বলছি আনএক্সপেক্টেড। ওয়াশ বেসিন থেকে অনবরত ছোট ছোট বিন্দু ফোঁটায় জল পড়েই চলেছে। এছাড়াও নিচের যে কলটা রয়েছে সেখান থেকেও অনবরত জল পড়েই যাচ্ছে এবং হ্যান্ড ওয়াশের জায়গাটাও পুরো জলে ভর্তি এবং বাইরেরও যে ওয়াশ বেসিনটা রয়েছে সেটাও অপরিষ্কার অবস্থায় পড়ে রয়েছে।
ফাইনালি কটককে পিছনে ফেলে এবার চলেছি ভুবনেশ্বরের দিকে।
তো আমরা এই ট্রেনেরই প্যান্ট্রি কার থেকে ভেজ থালি অর্ডার করেছিলাম। তো ভেজ থালিতে ছিল ভাত, ডাল, রুটি, পনিরের তরকারি, দই এবং একটা ভাজি।
তো খাবারের রিভিউটা আমি ওখানে বসে দিতে পারিনি, because ওখানে অনেক ওদের আইআরসিটিসি যারা খাবার দিচ্ছিল তাদেরই লোক ছিল, তো আমার দিকে তাকিয়েছিল, যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল। তো খাবারের রিভিউটা বলতে গেলে ভালো মোটামুটি, বাট খাবার এক নাম্বার কোনো গরম নয়, আর দু নাম্বার হচ্ছে মানে খেয়ে মানে কোনো রকম স্বাদ পেলাম না। কোনো কোনো খাবারে যেমন ডাল বলুন বা ভাজিতে বলুন কোনো রকম লবণই ছিল না, তো খেয়ে মোটামুটি যেন তৃপ্তি পেলাম না এক নাম্বার। আর দু নাম্বার খাবারের যেন কোনো রকম স্বাদ ছিল না, বাট কোয়ান্টিটিটা কিন্তু খুব ভালোই ছিল, যেমন তিনটে রুটি, ভাত, প্রত্যেকটা কোয়ান্টিটি খুব ভালো ছিল।
দুপুরে খাওয়া দাওয়া করার পর দরজার ধারে দাঁড়াতেই এরকম একটা অপরূপ দৃশ্য চোখে পড়লো। যত দুপুর থেকে বিকেল গড়াচ্ছে, সিরিয়াসলি বলছি, বাইরের দৃশ্যটা আরো অপরূপ লাগছে। পড়ন্ত বিকেলে ভিতরের এসি কামরার তুলনায় এই দরজার ধারে গরমে দাঁড়াতে সত্যি বলছি অসাধারণ লাগছে।
হঠাৎই একটা জায়গায় দাঁড়িয়ে পড়লো।
কিছু সিগন্যালের সমস্যার জন্য ট্রেনটা হঠাৎই একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, বাট আবার কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা আবার চলতে শুরু করলো। দুপুরে এবার একটু রেস্ট নেওয়ার পালা।
একটা লম্বা ঘুমের পর আবার এসে দাঁড়ালাম দরজার ধারে। তো এখন কটক জংশনের আগে ঠিক দাঁড়িয়ে আছি। তো ট্রেনটা দাঁড়িয়েছিল, সবে ছাড়লো। এবার সোজা যাবে হচ্ছে ভুবনেশ্বর। আর তার জাস্ট 15 থেকে 20 মিনিট লাগবে ভুবনেশ্বর ঢুকতে। ফাইনালি ভুবনেশ্বরের ট্রেন ঢুকে গেছে। এখন বাজে বিকেল 4:50। তো ফাইনালি আছি এখন ভুবনেশ্বরে। তো ট্রেনটা লেট আছে প্রায় 45 মিনিটের কাছাকাছি। এখানে 4:20-তে ঢোকার কথা, বাট এখন ঢুকছে প্রায় 5:05 নাগাদ। তো এখান থেকে কিছু রাত্রে এবং সন্ধ্যের জন্য খাবার তুলে নিয়ে আবার জার্নি স্টার্ট হবে। ফাইনালি আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে এবং বাঁশি দিয়ে দিয়েছে। তো এবার ট্রেনে উঠে পড়বো।
তো ভুবনেশ্বর থেকে সন্ধে এবং রাত্রের খাবার তুলে নেওয়ার পর একদম প্যাকড হয়ে ট্রেনে উঠে পড়লাম। এবার ট্রেনে উঠে পড়ন্ত বিকেলের কিছু দৃশ্য মজা নিতে নিতে ট্রেনের সফরটা আজকে দিনের মতো কাটিয়ে দেব।
সব থেকে খারাপ অভিজ্ঞতা হচ্ছে এই বাথরুমে, IRCTC-র বাথরুমটা।
তো দ্বিতীয়বার আবার সেই বাথরুমের ক্ষেত্রে সেই প্রথম অভিজ্ঞতাটাই ফিল করলাম।
ঘুমিয়ে পড়েছিলাম ভুবনেশ্বর থেকে যখন ট্রেনটা ছেড়েছিল। তো এখন ঘড়িতে বাজে প্রায় 8টা। আর এখন বিজয়নগরম বলে একটা জায়গা আছে, ওখানে স্টপেজ আছে। তো ওখানে নামবো প্রায় রাত্রি 10:30 নাগাদ। তো রাত 10:30টার মতো বাজে, এখন নেমেছি বিজয়নগরমে। তো এখানে হল্ট আছে প্রায় 10 মিনিটের মতো। তো 10 মিনিটের মধ্যে জল টল ভরে আবার ট্রেনে উঠে পড়তে হবে।
তো রাত্রি 10:30 প্রায় বাজে, বাট স্টেশনেও এখনও ভিড় রয়েছে, লোকে ওঠা নামা করছে।
তো এই বিজয়নগরমের পরে এর পরের হল্ট আছে বিজয়ওয়াড়া, সেটা হচ্ছে সকাল 4:20 নাগাদ। তো দেখি জার্নিটা কেমন হয়। সকাল থেকে তো একদম বোরিং কাটছে। তো আপাতত বিজয়নগরমে আছি। তো এখানে এখন নিউ ইয়ারের মানে উৎসব এখন শুরু হয়ে গিয়েছে।
অনেকটাই রাত হয়েছে, এবার রাতের খাওয়া দাওয়ার পালা। এই খাবারটা ট্রেনের আইআরসিটিসি ভেন্ডারের থেকেই কিনেছিলাম 100 টাকার বিনিময়। এবার বিছানাটা একটু গোছগাছ করে নিয়ে একটা টানা লম্বা ঘুম দেব এবং কালকে যে জার্নিটুকু আমি করব সেটাও আপনাদের সাথে কালকে শেয়ার করব।
তো সুপ্রভাত সকল দর্শককে। আজকের অর্থাৎ সেকেন্ড দিনের ট্রেন জার্নির আমার প্রথম হল্ট হবে রেনিগুন্টা, যেটা হবে সকাল 10টা 20 নাগাদ, এবং সেকেন্ড হল্ট একেবারে হবে বেঙ্গালুরু, যেটা হবে বিকেল 3:30 নাগাদ।
একটা অর্ধ ঘুমন্ত রাত কাটালাম। বাইরে খুবই গরম রয়েছে, সেটা আমি ভিতর থেকেই ফিল করতে পারছি, কারণ জানলা থেকে একটু গরম ভাবটা এই এসি কামরার মধ্যেও আসছে।
এখন ঘড়িতে বাজে প্রায় 9:30টার কাছাকাছি। তো রেনিগুন্টার আগে ট্রেন দাঁড়িয়ে পড়েছে, কারণ অ্যাডভান্স প্রায় 45 মিনিট অ্যাডভান্স ট্রেন আগে পৌঁছে গেছে এখানে। তো রেনিগুন্টাতে হল্ট আছে প্রায় 5 মিনিট। তো এখানে ট্রেন দাঁড়িয়ে আছে প্রায় আধ ঘন্টা হলো। তো এইদিকে বিভিন্ন সব ছেলেপুলেরা সব বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন ট্রেনটা ছাড়বে। ফাইনালি ট্রেন চলা শুরু হয়েছে রেনিগুন্টার উদ্দেশ্যে।
তো এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যদি কারোর গরম জলের প্রয়োজন হয়, সেটা চা খাওয়ার ক্ষেত্রে হোক নিজে বানিয়ে বা অন্য কোনো বাচ্চার ক্ষেত্রে হোক, সেটা আপনারা প্যান্ট্রি কার থেকে অনায়াসে সেটা কালেক্ট করতে পারেন বিনামূল্যে।
দূরে ওই ট্রেনটা জাস্ট সাপের মতো এঁকে বেঁকে আসছে। কথা বলতে কি, সাউথের একটা জিনিস আমার খুব ভালো লাগে, যেমন হচ্ছে এদের বাড়ির স্ট্রাকচারটা। এদের বাড়ির স্ট্রাকচারটা ঠিক বাইরে থেকে যেমন সিঁড়ি এবং উপরের রূপটা একদম খোলামেলা, সত্যি মানে অসাধারণ লাগে এবং আমার খুব পছন্দের এই স্ট্রাকচারটা। তো ফাইনালি নামলাম হচ্ছে রেনিগুন্টাতে। তো এখানে কিছু খাবার দাবার দুপুরের জন্য কিনে নেব এবং এরপরে নামবো প্রায় 3:30 নাগাদ বেঙ্গালুরুতে।
কি আছে? सब्जी भात, दाल भात, अंडा बिरयानी।
সবজি ভাত কত করে আছে?
ये 100 रुपया, ये 80 रुपया। चपाती, दाल, पापड़, करीस, कुरमा, भाजी, दही, सब आइटम पूरा।
ফাইনালি এখানে 90 টাকা করে ভেজ থালি পাওয়া যাচ্ছে এবং 100 টাকা করে আছে নন ভেজ থালি। তো বাজার টাজার করে এবার ট্রেনে উঠবো ডাইরেক্ট।
হ্যাঁ, রেনিগুন্টায় না দাঁড়িয়ে বাইরের দিকে সময় কাটাচ্ছি ট্রেন। তো ফাইনালি সামোসা নিলাম এখানে 30 টাকার দু পিস করে।
আবার আগের দিনের মতো কিছুটা খাবার স্টোর করলাম দুপুর এবং বিকেলের জন্য। তো এবার দরজার ধারে দাঁড়িয়ে বাইরের পরিবেশটাকে এনজয় করছি এবং দেখছি ট্রেনটা কি সুন্দর ট্র্যাকের মধ্যে থেকে এঁকে বেঁকে এঁকে বেঁকে নিজের পথে এগিয়ে চলছে।
তো ফাইনালি রেনিগুন্টা থেকে অনেকটা পথ অতিক্রম করলাম। এবার জাস্ট দুধারে শুধু পাহাড় দেখতে পাচ্ছি। সিরিয়াসলি বলছি, এখানকার ওয়েদারটা মারাত্মক, আমাদের কলকাতার মতো এরকম ঠান্ডা নয়, খুবই গরম আছে। বাট সত্যি কথা বলছি, প্রকৃতিটা অসাধারণ একদম। তো ট্রেনটা ফাইনালি সাপের মতো বাঁকছে, সত্যি অসাধারণ লাগছে এই দরজার কাছ থেকে। ব্যাস, ট্রেনটা দাঁড়িয়ে যাবে এবার। আর কিছুক্ষণ পরে নামবো। তো এখন ঘড়িতে বাজে প্রায় প্রায় 2টোর কাছাকাছি। তো 3:20 নাগাদ ব্যাঙ্গালোরতে ট্রেন থামবে। আর শেষে বলবো যে ট্রেনের জার্নিটা কেমন ছিল এবং IRCTC food কেমন ছিল এবং বাথরুম বা টোটাল যে সিট কভারিং এরিয়া সেগুলো কেমন ছিল।
তো হাতে আর কিছুটা মাত্র সময় আছে এই ট্রেনের জার্নি। তো এরপরেই ঠিক আর আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মধ্যে আমরা নেমে যাব বেঙ্গালুরু স্টেশনে, অর্থাৎ SMVT Bengaluru স্টেশনে।
তো ঘড়িতে বাজে এখন প্রায় 3:30-এর কাছাকাছি। তো সবে ব্যাঙ্গালুরুতে নামলাম। তো এখান থেকে আমাদের যাব হোটেলে, দেন আপনাদের সঙ্গে পুরো কালকে থেকে যে জার্নিটা আছে টোটাল জার্নিটা আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। শুধু পিছনে এসকেলেটারের শুধু লাইনটা একবার দেখুন। তো আমরা এবার সিঁড়ি ইউজ করব ব্যাঙ্গালোর স্টেশনের বাইরে যাওয়ার জন্য।